নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালিদের অতি প্রিয় একটা রান্না এঁচোড় চিংড়ির রেসিপি নিয়ে চলে এসেছি আজকের পর্বে। গাছের টাটকা এঁচোড় আর ছোট চিংড়ি দিয়ে ঘরোয়াভাবে কম মশলায় তৈরি করা এই এঁচোড় চিংড়ির স্বাদ একদম কষা মাংসের মতনই হয়। অবশ্যই রেসিপিটা এভাবে ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। এখানে তিনশো গ্রাম ছোট চিংড়ি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে অল্প নুন হলুদ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছি। তেল গরম হলেই কড়াইয়ের মধ্যে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। এখন এগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। বেশি আঁচে মাছগুলোকে এক দু মিনিটের জন্য আমি ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার ভাজা মাছগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হালকা ভাপিয়ে রাখা এঁচোড়ের টুকরোগুলো। একটা ছোট সাইজের এঁচোড় নিয়েছি। এঁচোড় কেটে নেবার পর অল্প নুন হলুদ জলে ভাপিয়ে রেখেছি। আর এই যে এঁচোড়টা দেখছেন, এটা কিন্তু আমাদের গাছের এঁচোড়। ভাপিয়ে নিলে এর মধ্যে কষটা বেরিয়ে যায় আর সেদ্ধ হতেও সময়টা অনেক কম লাগে। এখন এঁচোড়ের টুকরোগুলো ভেজে নেব। এঁচোড়ের মধ্যে অল্প নুন হলুদ অ্যাড করে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। কড়াইতে ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে, তবে মাঝে মাঝে হাতা দিয়ে সব একটু মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে যাতে সব দিক সমানভাবে ভাজা হয়। বেশি আছে প্রায় সাত আট মিনিট ভেজেছি। টুকরোগুলোর গায়ে দেখুন হালকা হালকা রং ধরেছে। এবার ভাজা এঁচোড়ের টুকরোগুলো কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। মধ্যে দিয়ে দিচ্ছি আরও টু টেবিল স্পুন তেল। এর মধ্যে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, একটা দারচিনি আর তিনটে ছোটো এলাচ। ফোড়নটাকে হালকা একটু ভেজে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে ডুমো ডুমো করে কেটে নেওয়া দুটো মাঝারি মাপের আলু। আলুর মধ্যে হাফ টিস্পুন নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুগুলোকে এখন হালকা একটু ভেজে নেব। কড়াইতে ঢাকা চাপা দিয়ে এক দু মিনিটের জন্য বেশি আঁচে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো দুটো মাঝারি মাপের পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নেব, লাল লাল করে পেঁয়াজ ভেজে নিতে হবে। আর পেঁয়াজের সাথে সাথে আলুটাও দেখবেন আরও একটু ভাজা হয়ে যাবে। ঢাকা চাপা দিয়েই ভেজে নিচ্ছি। লাল লাল করে আলু পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এক হাতা আদা রসুন বাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। লম্বা করে কেটে নেওয়া একটা টমেটো এর সাথে অ্যাড করছি। এখন এগুলোকে একটু সময় ভেজে নেব। কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভেজে নিতে হবে। কড়াইতে ঢাকনা চাপা দিয়েই এগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে পাঁচ মিনিট ভেজেছি, মশলার কাঁচা গন্ধ চলে গেছে, টমেটো নরম হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলায় নিয়েছি আমি এখানে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, রঙের জন্য নিয়েছি ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন নিয়েছি ঝাল লঙ্কা গুঁড়ো। আর কোনো মশলা কিন্তু এর মধ্যে আমি দেবো না, একদম কম মশলায় বানানো এই রান্নাটা আপনারা এভাবে করে দেখবেন, খেতে কিন্তু এটা একদম কষা মাংসের মতনই লাগবে। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। তিন তরকারি বলে লঙ্কার সাথে এর মধ্যে আমি একটা বিনস অ্যাড করেছি। সব একসাথে মিশিয়ে নিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল না ছাড়া অবধি ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে। মশলা আমি খুব ভালোভাবে কষিয়েছি। মশলা থেকে তেল না ছাড়া অবধি কিন্তু মশলা কষাবেন, আর যত ভালোভাবে মশলা কষাবেন রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে। এখন ভাজা এঁচোড়গুলো আর ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন। মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার এঁচোড়টাকেও কষাতে হবে। ঢাকা চাপা দিয়ে মাঝারি আঁচে এঁচোড় কষিয়ে নিচ্ছি। তবে মাঝে মাঝে অবশ্যই হাতা দিয়ে সব একটু মিশিয়ে দিতে হবে যাতে সমানভাবে সব কুক হয়। মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এভাবে করে প্রায় পাঁচ ছ মিনিট মশলার সাথে এঁচোড়টাকে কষিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল। অবশ্যই গরম জল দেবেন, আমি এখানে গরম জলের ব্যবহার করছি। কষা কষা করে বানাবো বলে সেই মতন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। আরও একটু নুন দিয়ে নুন অ্যাডজাস্ট করে নিচ্ছি। সব মিশিয়ে নিয়ে এবার কড়াইতে ঢাকা দিয়ে এটাকে রান্না করব আলু এঁচোড় সেদ্ধ না হওয়া অবধি। লো মিডিয়াম আঁচে ঝোল ফুটিয়ে নিচ্ছি। দশ মিনিট লো মিডিয়াম আঁচে ঝোল ফুটিয়ে নিয়েছি। আলু এঁচোড় সব সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন চিনি আর হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। নুন চিনি এগুলো কিন্তু অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এর মধ্যে দেবেন। মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আরও এক দু মিনিট ফুটিয়ে নেব। আরও এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে দিয়ে সব শেষে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ঘি। ঘি দিয়ে মিশিয়ে নিলেই একদম রেডি কষা মাংসের সাথে বানানো এঁচোড় চিংড়ি কারি। এরকম এঁচোড় চিংড়ি দিয়ে যেমন গরম ভাত খেতে ভালো লাগে, সেরকম রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ জমে যায়। ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।